প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে চলে আসে, ঠিক আছে? এছাড়া স্কুল কলেজেও নোটস হিসাবে লিখতে দেয়। তো আজকের আমরা এই ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখব। এই ক্লাসটা আমরা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম করে করে যাব, ঠিক আছে? তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিকঠিক করে পৌঁছায়। আমাদের চ্যানেলে তোমরা সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পাবে এবং স্কুল কলেজেরও ক্লাস পাবে। চলো শুরু করছি ক্লাস। দেখো, ফার্স্ট আমরা আজকে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে দেখব, ভারতের এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে জানার আগে কিছু জিনিস জানতে হবে, ঠিক আছে? তো আমি একটু <clears throat> সেটিংটা করে নিই। তো দেখো, এখানে কি বলা রয়েছে, ভূমিকা। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে কী বলা রয়েছে দেখো, 1950 সালে ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর উদ্যোগে ভারতে 1951 সাল থেকে প্রতি 5 বছর অন্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। 1951 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যে সকল পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল সেগুলি হলো, মানে জওহরলাল নেহরুর উদ্যোগে কিন্তু এই ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা প্রথম শুরু হয়। আর কবে শুরু হয়? 1951 সালে, ঠিক আছে? 1951 সালের পর থেকে প্রতি 5 বছর অন্তর, প্রতি 5 বছর অন্তর কিন্তু ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয় বা গ্রহণ করা হয়, বলাই রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নেক্সট আবার দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করব। দেখো কি বলা রয়েছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোল্ড ডোমার এর কৌশলের উপর ভিত্তি করে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি গঠিত হয়। 1951 সালে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পেশ করেন। এখান থেকে মূলত কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্নগুলো হয়, এমসিকিউ টাইপ প্রশ্নগুলো হয়। যেমন কি দেখো, বলা রয়েছে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্তর্গত হ্যারোড ডোমার এই কৌশলের উপর ভিত্তি করে, তোমাকে যদি বলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন কৌশলের উপর ভিত্তি করে গ্রহণ করা হয় বা তৈরি করা হয়, যা হোক এরকমই গ্রহণ করা হয়, কোনো সময় দিতে পারে বা গৃহীত হয়, এরকম দিতে পারে কিংবা তৈরি করা হয়। হ্যারোড ডোমার কৌশলের উপর ভিত্তি করে কল্পনাটি গঠিত হয় আর কি। তারপরে দেখো, 1951 সালে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি পেশ করেন। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার সালে, মানে কার আমলে আর কি, সরি, কার আমলে প্রথম পেশ করা হয় না পণ্ডিত জওহরলাল নেহরুর আমলে। আচ্ছা, এরপরে আমরা সময়কাল দেখব, 1951 থেকে 1956 সাল পর্যন্ত প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। উদ্দেশ্য, এবারে আমরা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্যগুলো দেখব। দেখো কি বলা রয়েছে, ভারতের কৃষি ও সেচ ব্যবস্থাপনার উন্নয়ন 1 নাম্বার। এগুলো কিন্তু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এরকম করে লিখতে পারো। আচ্ছা, 1 নাম্বারে ভারতের কৃষি ও সেচ ব্যবস্থার উন্নয়ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও দেশভাগের ফলে ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করা, এটা গেল 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার দেশের মুদ্রাস্ফীতি রোধ, খাদ্য সংকটের সমাধান, 4 নাম্বার কি, মানে এই উদ্দেশ্যে এগুলো তৈরি করা হয় এই পঞ্চবার্ষিক পরিকল্পনাগুলো আর কি। 5 নাম্বার কাঁচামালের উৎপাদন বৃদ্ধি, 6 নাম্বার ভারতীয়দের জীবনযাত্রার মান উন্নয়ন, 7 নাম্বার এখানে 7টি দেওয়া রয়েছে পয়েন্ট বা কারণ, যেমন কেন কী উদ্দেশ্যে মানে গৃহীত হয় প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা আর কি। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দেখো, এই পরিকল্পনার লক্ষ্যমাত্রা ছিল 2.1% এবং লক্ষ্য পূরণ হয়েছিল তার মধ্যে 3.6%, মানে 2.1% লক্ষ্যমাত্রা ছিল, তা বেড়ে কিন্তু 3.6%, 3.6 হ্যাঁ হয়েছে আর কি। তো মানে বেড়ে অনেকটাই হয়েছে। তো এরপরে ক্লাসে আমরা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে দেখব, ঠিক আছে। তো এছাড়া আমাদের শর্টস ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকমের চাকরি পরীক্ষার প্রস্তুতির প্রশ্ন উত্তর করানো হয়, সেগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো আজই অবধি, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।